সমাধান করতে পারবো। কিন্তু তার আগে আমাদের জেনে নেওয়া উচিত আসলে গতিটা কি। পদার্থের আসলে দুই ধরনের অবস্থা থাকতে পারে, এক স্থিতি অথবা গতি।
কি হচ্ছে যখন
সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তু অবস্থানের পরিবর্তন হবে না, তখন এই বস্তুকে আমরা স্থিতিশীল বা স্থির বস্তু বলতে পারি। আর এই অবস্থানের অপরিবর্তিত থাকাকে স্থিতি বলে। সুতরাং গতি হচ্ছে পারিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয় তখন সে বস্তুকে আমরা বলতে পারবো গতিশীল বস্তু, আর এই অবস্থানের পরিবর্তন হওয়াকে বলা হয় গতি। মনে করো আমরা প্রথমে একটি পারিপার্শ্বিক বস্তু হিসেবে একটি গাছ বেছে নিচ্ছি এবং গাছের পাশ দিয়ে একটি রাস্তা গিয়েছে এবং রাস্তার উপরে বিভিন্ন গাড়ি ঘোড়া চলে, কিন্তু রাস্তাটি হচ্ছে সবসময় জায়গাটার মধ্যে স্থির থাকছে, অর্থাৎ সেটি গাছটির সাপেক্ষে যখন রাস্তাটির উপর দিয়ে কোনো গাড়ি যায় তখন সেটি রাস্তাটিকে ক্রস করে গাছটির কাছে অথবা দূরে চলে যায়।
কিন্তু যখন
তাহলে আমরা বলতে পারি গাছটির সাপেক্ষে রাস্তাটি যেহেতু কোনো অবস্থানে পরিবর্তন হচ্ছে না, তাহলে তার এই অবস্থাকে বলা হয় স্থিতি এবং রাস্তাটি হচ্ছে একটি স্থির বস্তু। আর যেহেতু গাছের সাপেক্ষে গাড়ির অবস্থানে পরিবর্তন হচ্ছে, তাই গাড়ির যে অবস্থানে পরিবর্তন হওয়াটা সেটা হচ্ছে গতি এবং এক্ষেত্রে গাড়ি হচ্ছে গতিশীল বস্তু। এখন আমরা জানব পরম স্থিতি এবং পরম গতি কি। আমরা আগেই বলে নিয়েছি আমাদের স্থিতি অথবা গতি বিবেচনা করার জন্য আমাদের প্রথমে একটি পারিপার্শ্বিক বস্তু দরকার। তো যদি কোনো প্রসঙ্গ বস্তু বা পারিপার্শ্বিক বস্তু প্রকৃতপক্ষে স্থির হয়, তবে তার সাপেক্ষে যে বস্তু স্থিতিশীল থাকে সেই বস্তুটি হচ্ছে পরম স্থিতিশীল বস্তু এবং বস্তুর সেই অবস্থাটি হচ্ছে পরম স্থিতি। কিন্তু পৃথিবীতে এমন কোনো প্রসঙ্গ বস্তু নেই যা প্রকৃতপক্ষে স্থির, কারণ পৃথিবী নিজেই গতিশীল। আর পরম গতি হচ্ছে কোনো প্রসঙ্গ বস্তু যদি প্রকৃতপক্ষে গতিশীল হয় তবে তার সাপেক্ষে যে বস্তু গতিশীল থাকে সে বস্তুর অবস্থাকেই বলা হয় পরম গতি। যেমন চলন্ত পৃথিবীর সাপেক্ষে চলন্ত ট্রেনের গতি পরম গতি। মহাবিশ্বের সকল স্থিতিই আপেক্ষিক, সকল গতিই আপেক্ষিক, কোনো গতিই পরম নয়, পরম নয় কোনো স্থিতি। কোনো বস্তু স্থিতিশীল না গতিশীল তা বোঝার জন্য বস্তুর আশপাশ থেকে আরেকটি বস্তু বেছে নিতে হবে, যাকে আমরা প্রসঙ্গ বস্তু বলতে পারি বা পারিপার্শ্বিক বস্তুও বলতে পারি। এই প্রসঙ্গ বস্তু ও আলোচ্য বস্তুর অবস্থান যদি সময়ের সাথে অপরিবর্তিত থাকে তাহলে আলোচ্য বস্তুটি প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে স্থির ধরা হয়। আলোচ্য বস্তু ও প্রসঙ্গ বস্তুটি যদি একই দিকে একই বেগে চলতে থাকে তাহলেও আলোচ্য বস্তুটিকে প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে স্থির বলে ধরা হয়, যদিও প্রকৃতপক্ষে বস্তুটি গতিশীল। যেমন ধরো চলন্ত ট্রেনের কামরায় দুই বন্ধু যদি মুখোমুখি বসে থাকে তবে একজনের সাপেক্ষে অন্যের অবস্থানের কোনো পরিবর্তন হয় না, সুতরাং স্থিতিশীল বলা যেতে পারে এই অবস্থাকে। সেরূপ পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তু সাপেক্ষে কোনো বস্তুর গতিকে আমরা পরম গতি বলতে পারি। কিন্তু মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির, কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে এবং সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে নভোমণ্ডলের চারদিকে ঘুরছে। কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি তা আমরা কোনো আপাত স্থিতিশীল বস্তু সাপেক্ষে বলে থাকি। কাজেই আমরা বলতে পারি মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতিই আপেক্ষিক, কোনো গতিই পরম নয় এবং পরম নয় কোনো স্থিতি।
তাহলে এ থেকে আমরা বলতে পারি পৃথিবী সর্বদা গতিশীল, পৃথিবী পৃষ্ঠের সকল বস্তুও গতিশীল। তাই মহাবিশ্বে এমন কোনো বস্তু আছে কি যা সম্পূর্ণ স্থির? আসলে মহাবিশ্বে এমন কোনো বস্তু নেই যা প্রকৃতপক্ষে স্থির। সুতরাং মহাবিশ্বের সকল গতি এর জন্য আপেক্ষিক হবে এবং সকল স্থিতিও আপেক্ষিক। পরম গতি বা পরম স্থিতি বলতে কিছু নেই। যদি কোনো বস্তু সম্পূর্ণ স্থির বস্তু সাপেক্ষে স্থিতিশীল থাকে তবেই সেটি পরম স্থিতি, আর যদি কোনো বস্তু সম্পূর্ণ স্থির বস্তু সাপেক্ষে গতিশীল থাকে তবে তাকে পরম গতি বলে। এখন আমরা জেনে নিব গতি কয় ধরনের হতে পারে। এক, রৈখিক গতি, দুই, ঘূর্ণন গতি, তিন, চলন গতি, চার, পর্যাবৃত্ত গতি এবং পাঁচ, স্পন্দন গতি। স্ক্রিনে তোমরা যে বলটি দেখতে পাচ্ছ এই বলটির গতি কি ধরনের গতি? বলটি সরলরেখা বরাবর গতিশীল, তাই এই গতি হচ্ছে রৈখিক গতি। সুতরাং কোনো বস্তুর গতি যদি সরলরেখা বরাবর হয় তবে সেই গতিকে রৈখিক গতি বলে। চিত্রের গাড়িটির গতি কিরূপ গতি বলতে পারবে? এই গতি হচ্ছে চলন গতি। যদি কোনো বস্তু এমনভাবে চলতে থাকে যাতে তার সকল কণা একই সময়ে একই দিকে অতিক্রম করে তবে সেই গতিকে চলন গতি বলে। তোমরা কি জানো পৃথিবীর নিজ কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করতে প্রতিবার কত সময় লাগে এবং প্রতিবার কি একই সময় লাগে, অথবা প্রতিবার ঘূর্ণনে ঘড়ির কাঁটার কি সমান সময় লাগে? তা যদি সময় সমান সময় লাগে তবে সূর্যের চারদিকে পৃথিবীর গতি অথবা ঘড়ির কাঁটার গতি কিরূপ গতি? এই গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। যদি কোনো গতিশীল বস্তুকণা গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে তবে তার গতিকে পর্যাবৃত্ত গতি বলে। এই গতি বৃত্তাকার, উপবৃত্তাকার বা সরলরৈখিকও হতে পারে। সুতরাং ঘূর্ণন গতি এক প্রকার পর্যাবৃত্ত গতি। চিত্রে তোমরা যে দোলকপিণ্ডটি দেখতে পাচ্ছ এই দোলকপিণ্ডটি একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করছে কি? দোলকটি পর্যায়কালের অর্ধেক সময় কোন দিকে এবং বাকি অর্ধেক সময় কোন দিকে যাচ্ছে? দোলকটি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে যাচ্ছে। এই জন্য এই দোলকটির গতি হচ্ছে স্পন্দন গতি। কিন্তু দোলায়মান গোলকপিণ্ডটি একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করছে, তবে এই গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটা একটি নির্দিষ্ট বিন্দুকে সর্বদা একই দিক থেকে অতিক্রম করে, সুতরাং ঘড়ির কাঁটার গতি একটি পর্যাবৃত্ত গতি, কিন্তু এই গতি এই গতি স্পন্দন গতি নয়। আবার সরল দোলকের গতি পর্যাবৃত্ত গতি ও স্পন্দন গতি উভয়ই। পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে চলে তবেই তার গতিকে স্পন্দন গতি বলা হয়। এখন আমরা জানব ঘূর্ণন গতি সম্পর্কে। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে কোনো বস্তু যদি অপর একটি বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর অতিক্রম করে তবে সেই গতিকে ঘূর্ণন গতি বলে। যেমন ঘড়ির কাঁটার ঘূর্ণন গতি।
ঘড়ির কাঁটাগুলো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করেই কিন্তু এর চারপাশে ঘুরতে থাকে। অথবা তোমার মাথার উপরে যে ফ্যান আছে সেই ফ্যানটির দিকে লক্ষ্য করলেই তুমি বুঝতে পারবে যে এর একটি কেন্দ্র আছে এবং এই কেন্দ্রকে লক্ষ্য করেই তার পাখাগুলো এর আশেপাশে ঘুরছে। তাহলে এই গতি হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে এক নজরে গতিগুলো সম্পর্কে আমি তোমাদেরকে আবার জানিয়ে দিচ্ছি। রৈখিক গতি হচ্ছে যে গতি সরলরেখার উপর সীমাবদ্ধ থাকে সেই গতি। ঘূর্ণন গতি কোনো নির্দিষ্ট বিন্দু থেকে বস্তু কণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দুকে কেন্দ্র করে যখন কোনো বস্তু ঘুরে তখন সেই গতিকে ঘূর্ণন গতি বলে। চলন গতি, বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করলে সেই গতিকে চলন গতি বলে। পর্যাবৃত্ত গতি, কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতি, যদি কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে তাহলে সেই বস্তুর সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। স্পন্দন গতি, পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে যদি কোনো বস্তু চলে তবে তার গতিকে স্পন্দন গতি বলে। এখন তাহলে চিত্র দেখেই তোমরা বুঝতে পারবে গাড়ির গতি হচ্ছে রৈখিক গতি, ফ্যান ঘোড়ার গতি হচ্ছে ঘূর্ণন গতি, কোনো বস্তুর একই সময় সবগুলো কণা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে চলন গতি, একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করা হচ্ছে পর্যায়বৃত্ত গতি এবং পর্যায়কালের কোনো অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে যাওয়া হচ্ছে স্পন্দন গতি। এখন দেখো ঘড়ির কাঁটার গতি ঘূর্ণন গতি হতে পারে, কিন্তু ফ্যানের গতি পর্যাবৃত্ত গতি নয় কেন? এখন দেখো ঘড়ির কাঁটার গতি ঘূর্ণন গতি হতে পারে, কিন্তু ফ্যানের গতি পর্যাবৃত্ত গতি নয় কেন? কেননা ফ্যান প্রতিটি ঘূর্ণন সমান সময়ে সম্পন্ন করে না। বস্তুর সকল কণাই একসাথে গতিশীল হলে তা চলন গতি, আর অর্ধেক সময় সামনে বাকি অর্ধেক সময় পেছনে গতিশীল হলে স্পন্দন গতি বা সরল দোলকের গতি। এখন আমরা জেনে নিব স্পন্দন গতি ও রৈখিক গতির মধ্যে পার্থক্য। রৈখিক গতি, কোনো বস্তু যদি একই সরলরেখা বরাবর গতিশীল হয় তবে তার গতিকে রৈখিক গতি বলে। আর স্পন্দন গতি হচ্ছে পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলতে থাকবে, তবেই তার গতিকে স্পন্দন গতি বলা হয়। রৈখিক গতির বস্তু বিপরীত দিকে চলতে পারে না, স্পন্দন গতির বস্তু বিপরীত দিকে চলতে পারে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি খুঁটি আছে, প্রথম খুঁটি থেকে দ্বিতীয় খুঁটির দূরত্ব বিশ মিটার। তাহলে এই দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, কারণ আমরা প্রথম অধ্যায়ে জেনেছি স্কেলার রাশিতে শুধুমাত্র একটি মানের দরকার পড়ে, অর্থাৎ এখানে আমরা বলছি দূরত্ব হচ্ছে বিশ মিটার। তাহলে দূরত্ব পরিমাপের জন্য আমাদের শুধুমাত্র যেহেতু মান দরকার তাই দূরত্ব একটি স্কেলার রাশি। কিন্তু যদি কোয়েশ্চেনটি এমন হয় যে দ্বিতীয় খুঁটিটির অবস্থান কোথায়, তবে তোমাদের অ্যান্সার হবে বিশ মিটার পূর্ব দিকে। এক্ষেত্রে আমি বিশ মিটার যেটি হচ্ছে দূরত্ব এবং পূর্ব দিক, অর্থাৎ আমি মান এবং দিক দুটোই উল্লেখ করছি। তাহলে এটি হচ্ছে একটি বস্তুর সরণ এবং সরণ একটি ভেক্টর রাশি, কারণ আমরা প্রথম অধ্যায়ে জেনে এসেছি স্কেলার রাশির জন্য শুধুমাত্র মানের দরকার পড়ে এবং ভেক্টর রাশির জন্য মান ও দিক উভয়ের দরকার পড়ে। এবং তোমরা সরণ ইকুয়ালস টু দূরত্ব ডিভাইডেড বাই সময়ও জানতে পারো, অর্থাৎ প্রতি সেকেন্ডে বস্তু যতটুকু দূরত্ব অতিক্রম করে তাই ওই বস্তুটির সরণ।
এখন দেখো লোকটি এ থেকে বি, এ ও বি দুটি ভিন্ন ভিন্ন বিন্দু আছে। একটি লোক যদি এ থেকে চলা শুরু করে এবং বি বিন্দুতে যেয়ে থামে তবে সে বিভিন্ন ধরনের পথ অবলম্বন করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন চার ধরনের পথ দেখানো হয়েছে। সে যে কোনো পথে এ থেকে বি বিন্দুতে যেতে পারে এবং সেক্ষেত্রে তার দূরত্ব হবে স্কেলার রাশি এবং এই দূরত্বের মান তার পথের উপরে ডিপেন্ড করবে। আর দূরত্বকে প্রকাশ করা হয় স্মল ডি দ্বারা। কিন্তু সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানের পরিবর্তন। সরণ গতিপথের উপরে নির্ভর নির্ভর করে না। নির্দিষ্ট দিকে বস্তুর ন্যূনতম দূরত্বই হচ্ছে সরণ। একে ক্যাপিটাল এস দ্বারা অর স্মল এস দ্বারাও প্রকাশ করা হয়। ইহা একটি ভেক্টর রাশি আর এর মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল এবং এর একক দূরত্বের এককের মতোই, যা হচ্ছে মিটার। পূর্বেই জেনেছি রাশি হচ্ছে দুই প্রকার, একটি অদিক রাশি বা স্কেলার রাশি এবং অপরটি দিক রাশি বা ভেক্টর রাশি। এখন দেখো ঘড়িতে কয়টা বাজছে, দশটা দশ। কিন্তু তোমরা কিন্তু কেউ বলবে না যে দশটা দশ মিনিট পশ্চিম দিক, কারণ সময় বলার সময় আমাদের দিক বলার প্রয়োজন পড়ে না। সুতরাং আমরা বলতে পারি সময় একটি স্কেলার রাশি। অথবা তোমাদেরকে যদি কোয়েশ্চেন করা হয় যে থার্মোমিটারের তাপমাত্রা কত, তবে তোমরা যে কোনো একটি সেন্টিগ্রেডের কথা বলবে, তোমরা কিন্তু তখন দিকের কথা বলবে না। সুতরাং এ থেকে বলা যায় তাপমাত্রাও একটি স্কেলার রাশি। অর্থাৎ যে সকল ভৌত রাশিকে শুধুমাত্র মান দিয়েই সম্পূর্ণরূপে প্রকাশ করা সম্ভব এবং দিক নির্দেশের প্রয়োজন হয় না, তাদেরকেই স্কেলার রাশি বলে। কিন্তু তোমাদেরকে যদি বলা হয় যে একটি বাইক রাস্তা দিয়ে চলছে এবং বাইকটি যদি বাইকটি চল্লিশ কিলোমিটার বেগে চলছে, তবে কিন্তু প্রশ্ন জাগে বাইকটি কোন দিকে চলছে, কারণ দিক যদি উল্লেখ না করা হয় তবে গাড়িটির প্রকৃত অবস্থান সম্পর্কে জানা যাবে না। সুতরাং আমরা বলতে পারি বেগ একটি ভেক্টর রাশি, কারণ বেগকে প্রকাশ করার জন্য তোমার মান এবং দিক উভয়েরই প্রয়োজন পড়বে। অর্থাৎ যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তারাই হচ্ছে ভেক্টর রাশি। সুতরাং বস্তু জগতের সকল রাশিকেই শুধুমাত্র দুই ভাগে ভাগ করা যায়, একটি স্কেলার রাশি, অপরটি ভেক্টর রাশি। যে সকল রাশিকে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায় তারা হচ্ছে স্কেলার রাশি বা অদিক রাশি, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি। আর ভেক্টর রাশি হচ্ছে যাদেরকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন পড়ে, যেমন বেগ, ত্বরণ, সরণ, বল ইত্যাদি। কোনো রাশির উপরে তীর চিহ্ন দিয়ে ভেক্টর প্রকাশ করা হয়। এখন আমরা জেনে নিব ভেক্টর রাশি মনে রাখার ছন্দ, যাতে তোমরা সহজেই ভেক্টর রাশিগুলোকে মনে রাখতে পারো এবং চিহ্নিত করতে পারো। ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে, এখানে ভতে হচ্ছে ভরবেগ, বেতে বেগ, সতে সরণ, বতে বল, প্রীতে প্রাবল্য, ওতে ওজন, ততে ত্বরণ তড়িৎ প্রাবল্য, মতে মন্দন, ভাতে ভ্রামক, সেতে সান্দ্রতা, প্রেতে পৃষ্ঠটান এবং মেতে মহাকর্ষীয় বল। এখানে তোমরা স্ক্রিনে একটি চিত্র দেখতে পাচ্ছ যেখানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চিহ্নিত করা হয়েছে এবং একটি বস্তুর গতিপথ দেখানো হয়েছে। জ্যামিতিক উপায়ে কোনো ভেক্টর রাশিকে রাশিটির দিকে বা সমান্তরালে একটি সরলরেখা এঁকে সরলরেখাটির শেষ প্রান্তে একটি তীরচিহ্ন দ্বারা রাশিটির দিক এবং যে কোনো স্কেলে সরলরেখাটির দৈর্ঘ্য দ্বারা মান নির্দেশ করা হয়। এই ভেক্টরটি একশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিম দিকে এবং বি ভেক্টরটি পূর্ব দিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণে উত্তর দিকে একশো কিলোমিটার সরণ নির্দেশ করে।
এই ভেক্টরকে প্রকাশ করতে সেন্টিমিটার স্কেলে ওয়ান সেন্টিমিটার সমান ফিফটি কিলোমিটার সরণ ধরে এই ভেক্টরটি যার দৈর্ঘ্য থ্রি সেন্টিমিটার সেটি পশ্চিম দিকের একশো পঞ্চাশ কিলোমিটার সরণ নির্দেশ করছে, আর বি ভেক্টরটি যার দৈর্ঘ্য ওয়ান সেন্টিমিটার সেটি পূর্ব দিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণে উত্তর দিকে একশো কিলোমিটার সরণ নির্দেশ করে। এই ভেক্টরটির জন্য পশ্চিম অভিমুখী তার একটি তীরচিহ্ন এবং বি ভেক্টরটির জন্য পূর্ব দিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণে উত্তর অভিমুখী একটি তীরচিহ্ন যুক্ত করলে উভয় রেখাংশকে মানে ও দিকে প্রকাশ করা যায়। এখন আমরা জানব স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। যে সকল ভৌত রাশিকে শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করা যায় তাই স্কেলার রাশি, এবং যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধু মান শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না, দিক নির্দেশেরও প্রয়োজন পড়ে, তাকে ভেক্টর রাশি বলে। দৈর্ঘ্য, ভর, সময়, কাজ, শক্তি ইত্যাদি হচ্ছে স্কেলার রাশি, আর সরণ, বেগ, বল, ত্বরণ ইত্যাদি ভেক্টর রাশি। শুধু মানের পরিবর্তন হলে স্কেলার রাশির পরিবর্তন হয়, আর শুধু মানের পরিবর্তন অথবা শুধু দিকের অথবা উভয়ের পরিবর্তন হলে স্কেল ভেক্টর রাশির পরিবর্তন হয়। স্কেলার রাশির যোগ, বিয়োগ, গুণ ইত্যাদি সাধারণ বীজগণিতের নিয়মে হয়, আর ভেক্টর রাশির যোগ, বিয়োগ, গুণ সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলে না। এর জন্য ভেক্টর বীজগণিতের প্রয়োজন পড়ে। দুটি স্কেলার রাশির মান শূন্য না হলে এদের গুণফল কখনো শূন্য হয় না। দুটি ভেক্টর রাশির মান শূন্য না হলেও এদের গুণফল শূন্য হতে পারে। স্কেলার রাশি প্রকাশের জন্য সংখ্যা মান ব্যবহার করা হয়, আর ভেক্টর রাশি প্রকাশের জন্য রাশির উপরে তীরচিহ্ন বা বোল্ড হরফ ব্যবহার করা হয়। প্রথমত আমরা ধরে নেই কোনো বস্তুর আদিবেগ ইউ, শেষ বেগ ভি, সময় টি এবং সরণ এস। সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। সুতরাং ত্বরণের সংজ্ঞানুসারে ত্বরণ a equals to v minus u by t, অর্থাৎ শেষ বেগ বিয়োগ আদি বেগ ডিভাইডেড বাই সময়। এখান থেকে আমরা পেতে পারি v minus u equals to at, অর্থাৎ v equals to u plus at। ইহাই গতির প্রথম সমীকরণ। যদি এখানে আদি বেগ you equals to zero হয় তবে ভি ইকুয়ালস টু এটি হবে, আর যদি কোনো বস্তুর ত্বরণ সুষম হয় তাহলে ভি সমানুপাতিক টি হবে। সুতরাং আদি বেগ শূন্য হলে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর যে কোনো মুহূর্তের বেগ এর সময়ের সমানুপাতিক। আর গড় বেগ বলতে আমরা বুঝি আদি বেগ ও শেষ বেগের গাণিতিক গড়। সুতরাং বস্তুটির গড় বেগ ইকুয়াল টু দাঁড়ায় এস ডিভাইডেড বাই টি। আবার বস্তুটির গড় বেগ u plus v by two. এখানে এক আর দুই থেকে আমরা পাই s divided by t equal u plus v divided by two, বা two s equal u plus v into t. সুতরাং s equals to u plus v divided by two into t. S এর এই এস এর এই ভ্যালুটি আমরা যদি v equals to u plus at এ বসিয়ে দিই তাহলে আমরা পাই s equals to u plus v by two into t. এই সমীকরণে আমরা যদি v equals to u plus at এর মান বসিয়ে দিই তাহলে এস ইকুয়ালস টু দাঁড়ায় u plus u plus at divided by two, বা s equals to two u plus at divided by two into t, বা s equals to ut plus half at square. এটি গতির আরেকটি সমীকরণ। আবার আমরা জানি v equals to u plus at, তবে at equals to v minus u বা t equals to v minus u divided by a। সুতরাং s equals to v plus u divided by two into v minus u divided by a, বা s equals to v square minus u square divided by two a।
সুতরাং V square equals to U square plus two A S, এটি গতির সর্বশেষ সমীকরণ। সুতরাং গড়বেগ equals to V plus U divided by two, আবার গড়বেগ ইকুয়ালস টু মোট সরণ ডিভাইডেড বাই মোট সময় বা এস বাই টি, অর্থাৎ S by T equals to V plus U divided by two বা S equals to U plus V divided by two into T. ইহা গতির দ্বিতীয় সমীকরণ। গতির দ্বিতীয় সমীকরণ সরণ, শেষ বেগ ও সময়ের সম্পর্ক প্রকাশ করে। আর আদিবেগ যদি শূন্য হয় তবে এস ইকুয়ালস টু দাঁড়ায় হাফ অফ ভিটি। সুতরাং এস সমানুপাতিক ভিটি, অর্থাৎ আদিবেগ শূন্য হলে কোনো বস্তুর যে কোনো মুহূর্তে সরণ এর শেষ বেগ ও সময়ের সমানুপাতিক। গতির প্রথম প্রথম সমীকরণ থেকে ভি এর মান দ্বিতীয় সমীকরণে বসিয়ে আমরা পাই S equals to U plus U plus at divided by two into T, অর্থাৎ S equals to two U plus at divided by two into T বা S equals to ut plus half at square. এটি গতির তৃতীয় সমীকরণ। এই সমীকরণ সরণ, ত্বরণ ও সময় সম্পর্ক প্রকাশ করে। আবার গতির প্রথম সমীকরণ থেকে আমরা পাই V equals to U plus at, at equals to V minus U বা T equals to V minus U divided by A. এখন এই টি এর মান আমরা যদি গতির দ্বিতীয় সমীকরণে বসাই তবে S equals to U plus V by two into V minus U divided by A, S equals to V square minus U square divided by two A. সুতরাং V square minus U square equals to two A S বা V square equals to U square plus two A S. এটি গতির চতুর্থ সমীকরণ এবং এই সমীকরণ শেষ বেগ, ত্বরণ ও সরণের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এখন আমরা জানব মহাকর্ষ কি। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণাই একে অপরকে আকর্ষণ করে, আর এই আকর্ষণ বলই হচ্ছে মহাকর্ষ বল। যেমন চন্দ্রের সাথে সূর্যের আকর্ষণ, মঙ্গল গ্রহের সাথে বুধ গ্রহের আকর্ষণ ইত্যাদি। আর অভিকর্ষ হচ্ছে পৃথিবীর সাথে যখন অন্য কোনো একটি বস্তুর আকর্ষণ হয়, অর্থাৎ পৃথিবীর সাথে একটি বই বা কলমের আকর্ষণ, অথবা পৃথিবী ও সূর্যের আকর্ষণ, কিংবা পৃথিবী ও চাঁদের আকর্ষণ। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণাই একে অপরকে একটি বলে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এই আকর্ষণ বল একটি সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটি নিউটনের মহাকর্ষ সূত্র। যদি আমরা মনে করি এম ওয়ান ও এম টু হচ্ছে দুটি ভরের দুটি বস্তু যারা পরস্পর থেকে ডি দূরত্বে অবস্থান করে এবং এদের মধ্যকার আকর্ষণ বল এফ, তবে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা বলতে পারি এফ সমানুপাতিক M one into M two, আবার এফ সমানুপাতিক one divided by D square. সুতরাং এফ সমানুপাতিক M one M two divided by D square বা F equals to G into M one M two divided by D square বা G M one M two equals to F D square. সুতরাং G equals to F D square divided by M one into M two. এখান থেকে আমরা জি এর জি যেটি হচ্ছে একটি মহাকর্ষীয় ধ্রুবক তার একক বের করতে পারি। জি ইকুয়ালস টু দাঁড়ায় N metre square divided by KG into KG, অর্থাৎ জি এর একক newton metre square KG inverse two.
তাহলে এই মহাকর্ষীয় ধ্রুবক জিটা কি? এক কেজি ভরের দুটি বস্তু এক মিটার দূরে থেকে পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাই মহাকর্ষীয় ধ্রুবক। একে ক্যাপিটাল জি দ্বারা প্রকাশ করা হয়, আর এর value six point six seven three into ten inverse eleven newton metre square KG inverse two. এখন আমরা জানব অভিকর্ষ ত্বরণ কি। মুক্তভাবে পড়ন্ত বস্তুর প্রতি সেকেন্ডে যে পরিমাণে বেগ বৃদ্ধি পায় বা বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। পরীক্ষা করে দেখা গেছে পড়ন্ত বস্তুর প্রতি সেকেন্ডে বেগ nine point eight metre per second square করে বাড়তে থাকে। আমরা জানি এফ সমানুপাতিক M capital M into small m, সুতরাং F equals to G into capital M into small m divided by R square. এখানে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে F equals to G into capital M into small m divided by R square, অর্থাৎ M G equals to G capital M into M divided by R square. সুতরাং G equals to G capital M divided by R square. এভাবে আমরা অভিকর্ষ ত্বরণের মান বের করতে পারি। কিন্তু পৃথিবীর সর্বোচ্চ অভিকর্ষ ত্বরণের মান সমান নয়। এর মান ভিন্ন ভিন্ন হওয়ার কারণ হচ্ছে উভয় উপরের সমীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি মহাকর্ষীয় ধ্রুবক জি পৃথিবীর ভর এম অভিকর্ষ ত্বরণ জি এর মানের সাথে সমানুপাতিক, কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ আর এর সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। আর যেহেতু পৃথিবীর ব্যাসার্ধ সকল অংশে সমান নয়, অর্থাৎ বিষুবীয় এলাকায় ব্যাসার্ধ সবচেয়ে বেশি, তাই পৃথিবীর অভিকর্ষ ত্বরণ সবচেয়ে কম। আর বিষুবীয় এলাকা থেকে উত্তর বা দক্ষিণ গোলার্ধের মাঝামাঝি এলাকাকে বলা হয় ক্রান্তীয় অঞ্চল। এই ক্রান্তীয় এলাকায় পৃথিবীর ব্যাসার্ধ বিষুবীয় এলাকার চেয়ে কম ও মেরু এলাকায় এই ক্রান্তীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ বিষুবীয় এলাকার চেয়ে কম ও মেরু এলাকার চেয়ে বেশি বলে অভিকর্ষ ত্বরণের মান মধ্যম। মেরু এলাকায় ব্যাসার্ধ সবচেয়ে কম বলে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে বেশি। এখন আমরা বাধাহীন ও মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি সম্পর্কে জানব। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাই হচ্ছে মহাকর্ষ। দুটি বস্তুর মধ্যে যদি একটি পৃথিবী হয় তবে সেই বল হচ্ছে অভিকর্ষ বল। কোনো বস্তুকে ছেড়ে দিলে অভিকর্ষের প্রভাবে ভূমিতে পৌঁছায়। একই উচ্চতা থেকে একই সময় একটি ভারী ও একটি হালকা বস্তুকে ছেড়ে দিলে তা একই সময়ে মাটিতে পৌঁছায় কিনা এটা নিয়ে একটি পরীক্ষা করা যাক। এক টুকরা পাথর ও এক টুকরা কাগজ একই উচ্চতা থেকে ছেড়ে দিলে দেখা যাবে পাথরটি কাগজের আগেই মাটিতে পড়ে গেছে। যেহেতু বস্তুর অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপরে নির্ভর করে না, তাই কাগজ ও পাথরের উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ একই, সুতরাং তাদের একই সময়ে মাটিতে পৌঁছানোর কথা। কিন্তু বাতাসের বাধার কারণে বস্তু দুটি ভিন্ন ভিন্ন সময়ে মাটিতে পৌঁছায়। বাতাসের বাধা যদি না থাকতো তবে পাথর ও কাগজ একই সময়ে মাটিতে পৌঁছাতো। এখন আমরা জানব পড়ন্ত বস্তুর সূত্র সম্পর্কে। পড়ন্ত বস্তু সম্পর্কে গ্যালিলিও তিনটি সূত্র বের করেন। এগুলোকে পড়ন্ত বস্তুর সূত্র বলা হয়। এই সূত্রগুলো একমাত্র স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ বস্তু পড়ার সময় এর অবস্থান স্থির থাকবে এবং এর কোনো আদিবেগ থাকবে না।
প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। দ্বিতীয় সূত্র দ্বারা দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি। তৃতীয় সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এখন আমরা কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তোমাদের স্ক্রিনে একটি কোয়েশ্চেন এসেছে, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়িতে ছয় সেকেন্ড যাবৎ one point five metre per second square ত্বরণ প্রয়োগ করা হলো। গাড়িটির শেষ বেগ কত এবং ত্বরণকালে কত দূরত্ব অতিক্রম করবে? প্রথমে আমরা দেখে নিব আমাদের এখানে কি কি মানগুলো দেওয়া আছে। এখানে দেখো তোমাদের আদিবেগ দেওয়া আছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, একে আমাদের মিটার পার সেকেন্ডে নিতে হবে। তার জন্য আমাদের বাহাত্তরকে এক হাজার যে এক হাজার দিয়ে গুণ করে তাকে কিলোমিটার থেকে মিটারে নিতে হবে এবং এরপর একে ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে, কারণ ঘন্টা থেকে একে আমাদের সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে এটি দাঁড়ায় twenty metre twenty metre per second এবং ত্বরণ দেওয়া আছে one point five metre per second square, সময় দেওয়া আছে ছয় সেকেন্ড। আমাদের শেষ বেগ ও দূরত্ব বের করতে হবে। আমরা জানি V equals to U plus AT. আমাদের ইউ, এ এবং টি এর ভ্যালু দেওয়া থাকে, আমরা এই সূত্র থেকেই সহজেই উত্তরটি বের করে ফেলতে পারবো। তাহলে এখানে এখন যদি তোমরা ভ্যালুগুলো বসাও, অর্থাৎ U equals to twenty metre per second, A equals to one point five metre per second square এবং টি ইকুয়ালস টু ছয় সেকেন্ড বসিয়ে দাও, তবে তোমরা ভ্যালুটি পেয়ে যাবে, সেটি হচ্ছে twenty nine metre per second. আর আমরা জানি S equals to UT plus half AT square. এখানে ইউ, টি, এ সব কিছুর মানই তোমাদের দেওয়া আছে, সো তোমরা যদি সব কিছুর মান বসিয়ে দাও তাহলে তোমরা উত্তরটি পেয়ে যাবে। আর উত্তরটি হচ্ছে ওয়ান ফর্টি সেভেন মিটার। আর মনে রাখবে, কোনো ম্যাথ যখন তোমাদের স্ক্রিনে দেখানো হবে তখন তোমরা সাথে সাথে সেই ম্যাথটি করে ফেলবে, কারণ প্রথম দিকে ম্যাথটি ইজি মনে হলেও তোমরা যদি প্র্যাকটিস না করো তবে প্র্যাকটিসের অভাবে তোমরা ম্যাথটি ভুলেও যেতে পারো। এখানে আরেকটি কোয়েশ্চেন দেওয়া আছে, seventy two kilometre per hour বেগে চলন্ত একটি বাস দশ সেকেন্ডে থার্টি মিটার পার সেকেন্ড বেগ লাভ করে। বাসটির ত্বরণ কত এবং উক্ত সময়ে বাসটি কত দূরত্ব অতিক্রম করে? কি কি দেওয়া আছে প্রথমে আমরা দেখে নিই। এখানে আদিবেগ দেওয়া আছে U equals to seventy two kilometre per hour. তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি, যখন সেভেন কিলোমিটার পার আওয়ার দেওয়া থাকবে তখন আমাদের মানটিকে মিটার পার সেকেন্ডে নিতে হবে। আর সেটি তোমরা কিভাবে করবে? কিলোমিটারকে মিটারে নেওয়ার জন্য তোমরা ভ্যালুটিকে থাউজেন্ড দিয়ে মাল্টিপ্লাই করবে এবং ঘন্টাকে সেকেন্ডে নেওয়ার জন্য তাকে থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড দিয়ে ডিভাইড করবে।
শেষ বেগ দেওয়া আছে থার্টি মিটার পার সেকেন্ড এবং সময় দেওয়া আছে দশ সেকেন্ড। আমাদের বের করতে হবে ত্বরণ এ ইকুয়ালস টু what এবং সরণ এস ইকুয়ালস টু what. আমরা জানি A equals to V minus U divided by T। এখানে V equals to thirty, U equals to twenty এবং টি ইকুয়ালস টু টেন দেওয়া আছে। তাহলে তোমাদের ভ্যালু হচ্ছে ten divided by ten equal to one, অর্থাৎ ত্বরণ হচ্ছে one metre per second square. আবার S equals to U T plus half A T square, এখানে ইউ, টি এবং এর ভ্যালু বসালে তোমরা অ্যান্সারটি পেয়ে যাবে, সেটি হচ্ছে টু ফিফটি মিটার, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব S equals to two fifty metre. গতির প্রথম সমীকরণ কোন কোন রাশির মধ্যে সম্পর্ক প্রকাশ করে তা বলতে পারবে এখন? আমরা প্রথম সমীকরণটি জানি V equals to U plus A T। এখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ এবং টি হচ্ছে সময় বা গতিকাল। এই প্রথম সমীকরণটি ত্বরণ, শেষ বেগ ও সময়ের মধ্যে সম্পর্ক প্রকাশ করে। এখন তোমাদেরকে আমি কিছু কোয়েশ্চেন দিব, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের নিজেদের বের করতে হবে এবং the study B চ্যানেলের ফেসবুক পেজে তোমরা এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার কমেন্ট করে জানাতে পারো। কোয়েশ্চেনগুলো হচ্ছে, ত্বরণের একক কি, কোন শর্তে গতির সমীকরণগুলো সত্য, আদিবেগ যদি শূন্য হয় তবে চতুর্থ সমীকরণের অবস্থা কেমন হবে, আদিবেগ কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, কি কি উপায়ে গড়বেগ বের করা যায়, সুষম ত্বরণে আদিবেগ, শেষ বেগ ও গতিকালের সম্পর্ক কেমন, গতির চার নং সমীকরণটি কি, তাৎক্ষণিক দ্রুতি বলতে তোমরা কি বুঝো, গড়বেগ কাকে বলে, সমবেগ কাকে বলে, ত্বরণের একক কি এবং বেগ ও ত্বরণের মধ্যে তিনটি পার্থক্য। আমি আশা করব তোমরা সবাই এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার পারবে এবং তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। এবং তোমাদেরকে কিছু গাণিতিক সমস্যাও দেওয়া হবে, তোমাদের স্ক্রিনেই ভেসে উঠেছে, দেখে নাও। এক নম্বর হচ্ছে eighty eighty metre per second বেগে চলন্ত একটি গাড়িতে থ্রি সেকেন্ড ধরে four metre per second square ত্বরণ প্রয়োগ করা হলে এর শেষ বেগ কত হবে এবং ত্বরণকালে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে। দুই, সোজা রাস্তায় স্থির অবস্থান থেকে একটি বাস দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলার সময় এইটটি মিটার দূরত্বে রাস্তার পাশে দাঁড়ানো এক ব্যক্তিকে কত বেগে অতিক্রম করবে। তিন, fifty four kilometre per hour বেগে চলন্ত একটি গাড়িতে পাঁচ সেকেন্ড যাবৎ four metre per second square ত্বরণ প্রয়োগ করা হলো, গাড়িটির শেষ বেগ কত এবং ত্বরণকালে এটি কত দূরত্ব অতিক্রম করবে। চার, thirty six kilometre per hour বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেক কষে থামানো হলো, গাড়িটির ত্বরণ কত এবং এই সময় গাড়ি কত দূরত্ব অতিক্রম করবে। পাঁচ, পনেরো মিটার পার সেকেন্ড বেগে চলন্ত গাড়িতে একটি ব্রেক থ্রি সেকেন্ডে থামানো হলো, গাড়িটির ত্বরণ কত হবে। তোমরা অবশ্যই এই সবগুলো কোয়েশ্চেনের সমাধান করবে এবং তার উত্তর আমাদের কমেন্ট করে জানাবে। এবং সবশেষে রয়েছে একটি সৃজনশীল প্রশ্ন। ক হচ্ছে গতি কাকে বলে, খ সূর্যের চারদিকে ঘূর্ণায়মান পৃথিবীর গতি কি ধরনের গতি, গ সরল গোলকের সরল দোলকের গতি স্পন্দন গতি আবার পর্যাবৃত্ত গতিও ব্যাখ্যা করো, এবং ঘ মহাবিশ্বের সকল গতি আপেক্ষিক, সকল গতি সকল স্থিতিই আপেক্ষিক, কোনো গতি কিংবা কোনো স্থিতি পরম নয় কেন?